ভক্ত হয় সর্ব উপকারী। মহারাষ্ট্রে একনাথ বলে একজন সাধু ছিলেন। তিনি একদিন রুটি বানাচ্ছিলেন। তিনি এক একটা করে রুটি বানাচ্ছিলেন এবং এক একটা রুটিতে ঘি দিচ্ছিলেন। আবার একটা রুটি বানাচ্ছেন, আবার সেটাই ঘি দিচ্ছেন। আর যখন তিনি একটা রুটি নামিয়ে রেখে ঘি লাগাতে গেলেন, তখনই তিনি দেখলেন যে একটা কুকুর সেই রুটিটা নিয়ে পালাচ্ছে। আর সাধু একনাথও সেই কুকুরের পেছনে পেছনে ছুটছেন। সাধু একনাথ যখন কুকুরের পেছনে ছুটছেন, আশেপাশের লোকজন সেই দৃশ্য দেখে সকলে অবাক। তারা বলাবলি করছে যে আমরা এই সাধু একনাথের ব্যাপারে এত কিছু শুনেছি, তিনি কত মহান একজন সাধু, আর তিনি একটা রুটির জন্য কুকুরের পেছনে ছুটছেন, এটা কি দেখতে ভালো লাগছে? তখন একটা লোক সাধু একনাথের পেছনে ছুটে গিয়ে ওনার হাত ধরে ওনাকে থামালেন আর বললেন যে কুকুরটাকে ছেড়ে দিন বাবা, একটা রুটি নিয়েছে তো কি হয়েছে, ছেড়ে দিন ওকে। তখন সাধু একনাথ বলছেন যে আরে না না, আমি রুটিটার জন্য ছুটছি না, আমি চামচে ঘি নিয়ে ছুটছি, কারণ আমি ওই রুটিটার মধ্যে ঘি দিতে পারিনি। ঘি দেবার আগেই ও রুটিটা নিয়ে চলে গেছে। এখন যদি ঘি না দিই তাহলে রুটিটা খেতে ভালো লাগবে না ওর, তাই আমি ওর পেছনে ছুটছি যে রুটিতে একটু ঘি লাগিয়ে দেবার জন্য। তো এটাই হচ্ছে সাধু, এটাই হচ্ছে ভক্ত। ভক্ত পরম উপকারী, এটা একটা ভক্তের স্বভাব। ভক্ত সকলকে ভালোবাসেন আর ভক্ত সকলের ভালো চান। হরে কৃষ্ণ।